পার্টি খতম করা পার্টি খতম করা পার্টি খতম করা পার্টি ভাই মতি ভাই খতম করা পার্টি।
কোন দলের থেকে আইছুন?
আমি তো আছি খতম করা দলের থেকে।
এটা কিরম দল?
এটা নতুন দলের থেকে আইছি।
কি এর মধ্যে দাঁড়াইছুন? কি এর সিন?
সে নিয়ে আইব এখন আইনি, মানে 17 তারিখ আইব।
17 তারিখ আইব।
হ্যাঁ,
নতুন হুনতাছে, এটা কিরম?
বলো ভোট কালেকশন করবার আইছে, দয়া ধর্ম করে ভোটটা আমার দিবেন।
ভোট দেওয়ার পরে আইনের ঘরে তো চিনুন যায় না, আইনের বারাত গেলে যায় একেবারে উড়ে যান গা।
না, ইনশাল্লাহ চিন্তা করা লাগবো না।
কিছু একটা সহায় লেগে গেলে তাতে চোখ মুঞ্জা থাকুন।
আজকে তো আমি নতুন করে ইলেকশনে দাঁড়াইছি, তো
আচ্ছা, আমার নতুন করে ভোট দিলে আমারে কি দিবান?
আশা করুন যে আমি জিতলে পরে কোনো সহায় আমি দিব না। খতম করে দল থেকে দাঁড়াইছি, সব আইব খতম করে দিব।
সব পাইলে বলে খতম করে দেবো, আরো ভোট লেভেল পাইছে।
মতি ভাই, তুমি এটা কি কও? বালা কথা কও, দে আমি বললে কও।
ও, এটি তো মানে অভ্যাস।
হ্যাঁ, ওপর হলে কি গো? অহন তো কোন লাগবো, ভোটটা নুন লাগতো না,
আমি তো যা ইলেকশন খেলাইছি হয়তো কিছু দিছি না, এটা আমার অভ্যাস।
ভোটটা নুন লাগতো না।
আনের কিছু চিন্তা করা লাগবো না। যদি কিবা বস্তুর প্রবলেম হয়ে থাকে আমার ফোন মারি জানাবেন, ইনশাল্লাহ সব বস্তু আমি আপনার দিব, আমার দয়া ধর্ম করে ভোটটা দিবেন।
আপনারা ফোন মারার পরে তো 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টায় পাওয়া যেত না। হেবেলা অংশ কইতেছেন ভোটের লেগা।
এই সময় তো অল্প বেশি থাকি তো এরকম হইতেও পারে। তো হবে ইনশাল্লাহ, আমরা যাই ভোটটা দয়া ধর্ম করে দিবেন।
হবো যান ভোট দাম নে।
পার্টি খতম করে পার্টি। মতি ভাই, মতি ভাই।
আমি ধমকি দিয়া নিউজ চ্যানেল থেকে আইছি। হ্যাঁ, আপনি যে ইলেকশন দাঁড়াইছেন, ইয়ের নাম কি, দলটার নাম কি?
এর দলটার নাম হলো তোমার খতম করা পার্টি। আমি দাঁড়াইছি,
আপনি যে ভোট দিবে, ভোট দিব রাইজে, তুমি কি কি সহায় করবা?
আমি সহায় যথেষ্ট কর্ম, মোটামুটি যা আসনি আসবো, মোটামুটি আমি কোনো আসনি পাবলিকে দিব না, যা হব সকামারি হব।
আপনি যে এটা কথা কইতেছেন, আপনি যে ভোট দিব কি রাইজে?
এটা তো আশা আছে রাইজ আমাকে যথেষ্ট ভোট দিব। যদি আমি ইলেকশনত পাশ করতে পারি, এই যে গরু খাতগুলো দেখতেছেন, যা মোটর আছে সব আমি বন্ধ করে দিব।
আপনার পার্টির নাম কি?
আমার পার্টির নাম হলো খতম করা পার্টি। কি মাইক কি কি মোবাইল মধ্যে আমায় দিবা নাকি?
না, কথা যে শোনা যায় না।
ভালো মতো ধরো।
হ, ধরছি।
তার মানে আমি আজকে 5 বছর থেকে ইলেকশন খেলাইতেছি, কোনো ইলেকশনও আমি এখনো দেখতে পারি নাই।
আপনি পরে রাইজের জন্য কি কি আসনি নিয়ে আইছেন?
আমি আসনি তো বর্তমানে এখনো আনি নাই, কিন্তু আমি জিকার পরে আসবো। আসনি বহুত আসনি আসবো আমার ইয়ের মধ্যে, দলের মধ্যে। যদি
পরে রাইজের জন্য আসনি কি কি দিবেন? ভোটটা কি
আসনি মনে করো যা আইব সব মানে খতম করে ফেলামু। আসনি দেওয়া অভ্যাস তো আমার কোনোদিন নাই কে
মানুষে ভোট দিব আপনারে?
না, যথেষ্ট ভোট দিব বলে আশা রাখছি আর কি।
পরে আপনি কি পাশ করবে পাবেন?
মনে তো হয় না আমি পাস করবো।
মনে হয় না। তে এই ভোটের দাঁড়ানোর উদ্দেশ্য কি?
উদ্দেশ্য তো আছিল আমার বহুত বড় একটা আশা আছে যে আমি ইলেকশন দ্বারা পাস করতে পারলে আমি রাইজকে কোনো আসনই দিব না বলে আমার আশা আছে।
তা আপনার কথা এখানে
আমার কথা আরো বহুত আছে, তোমরা জিজ্ঞাসা করলে আমি কইতে পারবো।
কই?
প্রেসিডেন্ট সাহেব কোন কোন তাড়াতাড়ি কোন, সময় নাই।
আমার আশা এড়িয়ে আছে, যথেষ্ট ভোট আছে, কিন্তু আমার জিকার কোনো আশা আমার নাই। এটাই আমার আইনের শেষ কথা, আমি এখন শেষ করে দিলাম।
খতম করো পার্টি, খতম করো পার্টি, খতম করো পার্টি। মতি ভাই, মতি ভাই, মতি ভাই, খতম করো পার্টি, খতম করো পার্টি।
প্রতি বুট দেয়, কিছু তো দেয় না, আবারই বুট হয়েছে। খারো, তোমার বুটটা দিতেছি। কেডা বুট বেড়াইছে দেখি।
হ্যাঁ, কোন জায়গাটা আছে ঘুরতে এবার রে?
কোন আজরাইলের বাড়িতে এলাম এটা ভোট চাইবার, বাপরে বাপরে, ইয়ে ঝাড়া লয়ে দেবার দিল, মানে এইভাবে তো মানে ঠকাইছে। আর আমরা তো নতুন করে ইলেকশনের নামছি, এই জন্যই তো মানে দেবার দিকে ঝাড়া করে লয়া, বুঝছো কথাটা?
এ লেগে জাড়ালো আইছে।